চিকন আর লম্বা দাগের হিজিবিজি এই ডিজাইনটা ভেবেছিলাম খুব সহজেই হয়ে যাবে, কিন্তু যখন শুরু করেছি তখন বুঝেছি ঠেলাটা কি। ভেবেছিলাম যেভাবে আঙ্গুল ঘোরালে ডিজাইনটা আসবে সেভাবে আসলো না। ঠান্ডা মাথায় ভেবেচিন্তেও যখন হলো না তখন রাগের চোটে হাত ঝাড়া দিলাম, দেখলাম ডিজাইনটা ঠিকই চলে আসতেছে। দেখলাম যে রাগ করলেও মাঝে মধ্যে ভালো কিছু হয়, তবে রাগের ফল সবসময় কিন্তু ভালো হয় না। আমার কাঙ্ক্ষিত ডিজাইনটা আসতে শুরু করেছে, ভালোই লাগছে, তবে চারপাশের কোনো জিনিসের লাগতে বাকি ছিল না। সে যা হয় হোক, পরে দেখা যাবে, এখন ডিজাইনটা তো ভালো হোক। তবে ডিজাইনটা কিন্তু এখানেই শেষ না, আর একটু ছোট্ট কাজ বাকি আছে, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। চকলেটের যে ডিজাইনটা করতে চেয়েছিলাম সেটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে। ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।